Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে MemeFi এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার এক্সেলেন্ট একটি আপডেট শেয়ার করতেছি। তো অলরেডি আপনারা আমার ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো অনেকেই গেস করে ফেলছেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে MemeFi কয়েনটার একটা ফাইনাল লিস্টিং আপডেট চলেছে। তো আপনারা অতি তাড়াতাড়ি MemeFi থেকে সবাই একটা কম বেশি পেমেন্ট পাইতে চলেছেন, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই ভালো ভালো সাইডে লিস্টিং হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে MemeFi অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, এখানে দেখেন তারা পাঁচ ঘন্টা আগে একটা টুইট করছে। তো এখানে দেখেন তারা কি বলছে যে MemeFi will list on October নয়, অর্থাৎ নয় অক্টোবর তারা এই MemeFi কয়েনটাকে লিস্টিং করতে চলেছে, ঠিক আছে? এবং এখানে দেখেন কি বলছে, অক্টোবর নয় দুই হাজার চব্বিশ the MemeFi will be listed on several top tier centralize exchange, অর্থাৎ ভালো ভালো যে সমস্ত এক্সচেঞ্জ আছে নাম্বার ওয়ান থেকে শুরু করে সেই সমস্ত এক্সচেঞ্জে তারা লিস্টিং করবে। নাম্বার ওয়ান বলতে বাইন্যান্স হতে পারে, তারপরে বিটগেট হতে পারে, তারপরে বাইবিট হতে পারে, ঠিক আছে, তারপরে এমএক্সি গ্লোবাল, কুকয়েন, এগুলো হয়েছে টপ টায়ার কিংবা নাম্বার ওয়ান এক্সচেঞ্জ, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই একটা গুড নিউজ। তো এখন আপনারা বলতে পারেন এটা কোথায় লিস্টিং হবে। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি একটা ভালো এক্সচেঞ্জের লিস্টিংয়ের একটা আপডেটও চলে আসছে। তো এখানে দেখেন তারা কিন্তু নয় অক্টোবর এই পোস্টটা করছে। তো এখান থেকে দেখেন তারা কিন্তু বাইশ ঘন্টা আগে একটা টুইট করছে, দুই হাজার সতেরো bought M C O I C O with it which later become crypto dot com, ঠিক আছে? অর্থাৎ এখানে তারা কিন্তু একটা এক্সচেঞ্জকে মেনশন করে দিছে ক্রিপ্টো ডট কম। আমার মনে হচ্ছে তারা ভবিষ্যতে এই ক্রিপ্টো ডট কম এক্সচেঞ্জেও তারা এই প্রজেক্টটা সবার আগে লিস্টিং করতে পারে, যেহেতু তারা এখানে একটা মেনশন করে দিছে ক্রিপ্টো ডট কমের একটা টুইটার লিঙ্ক, ঠিক আছে? তো এ থেকে আমি একটু হালকা আইডিয়া করতে পারি যে ক্রিপ্টো ডট কম এক্সচেঞ্জে হান্ড্রেড পার্সেন্ট এটা লিস্টিং হবে। তাছাড়া আসলে ক্রিপ্টো ডট কমের চেয়েও ভালো ভালো এক্সচেঞ্জ আছে, সেখানেও কিন্তু লিস্টিং হয়ে যাবে। তো যাই হোক, আমি শুরুতেই বলছিলাম MemeFi প্রজেক্টটা খুবই একটা ভালো প্রজেক্ট, এটাতে কেউ মিস করবে না। তো এখন এখানে আপনারা পেমেন্ট পাইতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা কমপ্লিট করতে হবে টাস্ক। তো টাস্কটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে ওইখান থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু এখানে মার্ক করে দিছি, তারা কিন্তু নয় অক্টোবর এটা লিস্টিং করতে চলেছে। তো এখান থেকে আপনি আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই MemeFi পার্টিসিপেট করার লিঙ্ক লিঙ্ক সমস্ত তথ্য এখানে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু প্রথম থেকেই বলছি পরমাণু বোমার মতো শক্তিশালী একটা প্রজেক্ট, এখান থেকে জয়েন করবেন। এখানে কমিউনিটি আছে, কমিউনিটিতে জয়েন করবেন। তো তারপর এখান থেকে আমি কিন্তু সমস্ত প্রকার আপডেটগুলো দিয়ে রাখি। এখানে কিন্তু আমি যে নয় অক্টোবর লিস্টিংয়ের আপডেটটাও দিছি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার মানি অ্যাপসটাকে ওপেন করবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আসলে এখানে আপনারা পেমেন্ট পাইতে হলে আপনাদেরকে যে টাস্কগুলো অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো এই টাস্কগুলো করতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম এবং টুইটার এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে হবে।
তো দেখেন এখানে কিন্তু আসছেন, এখানে কিন্তু আপনারা মাইনিং কীভাবে করতে এগুলো তো আপনারা জানেন, অলরেডি আমি এটা নিয়ে অনেকগুলো ভিডিও শেয়ার করছি। তো এখানে আপনাদেরকে মেন যে কাজটা, এখানে দেখেন একটা অপশন আছে, এই যে আপনার কিন্তু এই যে লেভেল আছে, এই লেভেলগুলো কিন্তু আপনাকে এখানে বাড়াইতে হবে, ঠিক আছে। এই লেভেল দেখেন আমি কিন্তু এখান থেকে এক থেকে অলরেডি আমি তেরো নম্বর লেভেলে চলে এসেছি, এইটা হচ্ছে চোদ্দো নম্বর। তো চোদ্দো নম্বরটা আসলে কিন্তু এখান থেকে আমার সমস্ত লেভেলগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অন্তত আপনারা মিনিমাম এখান থেকে দশটা লেভেল কমপ্লিট করবেন, মিনিমাম দশটা লেভেল কমপ্লিট করবেন এই যে কোনো মাধ্যমে হোক, ঠিক আছে। এখান থেকে আপনারা হয়তোবা এই লেভেলগুলো কমপ্লিট না করলে আপনাদেরকে হয়তোবা এয়ারড্রপ দেবে না। আর এই লেভেলগুলো কমপ্লিট করতে হলে আপনাদের জন্য এখান দেখেন একটা স্পিন আছে, আপনি স্পিনে ক্লিক করুন। তো স্পিনে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে এই স্পিনগুলো খেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার লেভেলগুলো অতি তাড়াতাড়ি মানে বেড়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনার এই দেখেন আমার কিন্তু অলরেডি এতগুলো ভ্যানিশ হয়ে গেছে। আর এখান থেকে আপনি স্পিনগুলো করলে আপনার কিন্তু এখান থেকে লেভেলগুলো মানে তাড়াতাড়ি বেড়ে যাবে, ঠিক আছে। আমার কিন্তু এইগুলো আছে। আর এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আর এখানে আরেকটা অপশন আছে, এখান থেকে আপনি যদি আনে ক্লিক করেন, আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা অনেকগুলো যে ভিডিও দিতেছে, এই ভিডিওর কোড কিংবা ভিডিওর অ্যান্সার শিটগুলো আমি বেসিক্যালি আমার টুইটার দিয়ে রাখবো, আপনারা সেই টুইটার থেকে প্রতিদিন পাবেন এবং প্রতিদিন কিন্তু টুইটারের লিঙ্কের একটা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিই, কিংবা আমার টুইটারটা ফলো করে রাখবেন, সেখানে আমি কিন্তু এই ভিডিও কোডগুলোর অ্যান্সার শিট কিংবা কোডগুলো আমি দিয়ে রাখবো, ঠিক আছে। এইগুলো আপনারা কমপ্লিট করবেন। তো আমি আসলে এইগুলো কমপ্লিট করা হয় না, আমি এগুলো কমপ্লিট করে ফেলবো, আপনাদেরকে আগামীকালকে পরশু ভিতরে দিয়ে দেবো সমস্ত অ্যান্সারগুলো, ঠিক আছে। তো এটা ছিল আসলে MemeFi সর্বশেষ আপডেট। এটা কিন্তু ক্রিপ্টো ডট কমেও লিস্টিং হবে, এটা মাস্ট বি। তাছাড়া এটা কিন্তু বড় বড় সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টিং হবে, যেমন বাইন্যান্সে হতে পারে, কোনো অসম্ভব বলে কথা না। তারপরে কুকয়েন, তারপর বাইবিট, তারপরে এমএক্সি গ্লোবাল, এগুলো তো আছেই, ঠিক আছে। তো ফাইনালি আরও একটা গুরুত্বপূর্ণ পার্ট একটু বলে যাচ্ছি। তো এখানে তারা কিছু আপডেট নিয়েছে, আপডেটের ভিতরে এখানে কিন্তু একটা ওয়ালেট আছে। আপনি যদি এখন ওয়ালেটে ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখন দেখেন এখানে কিন্তু তারা নতুন করে আবার ওয়ালেট খুলতে বলতেছে, ঠিক আছে। তো নতুন করে কারো ওয়ালেট খোলার দরকার নেই, আপনারা যারা ইতিপূর্বে ওয়ালেট খুলে আছেন তারা এখান থেকে এই যে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করে আপনাদের সেই রিকভারি ওয়ার্ডগুলো দিয়ে এখানে শুধুমাত্র অ্যাক্সেস নেবেন, ঠিক আছে। আর যারা আজ পর্যন্ত এই প্রজেক্টে কোনো প্রকার ওয়ালেট খুলে নেয় তারা এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে একটা ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে। তো এটা হলো আসলে পুরাতন কিংবা নতুনদের জন্য আপডেট। তো আমার মনে হয় যারা আগে পার্টিসিপেট করছেন, সবাই ওয়ালেট খুলছেন, তারা অবশ্যই আপনার সেই রিকভারি ওয়ার্ডগুলো দিয়ে এখানে সাইন ইনে ক্লিক করে আপনারা ওয়ার্ডগুলো মিলিয়ে মিলিয়ে আপনার এখানে অ্যাক্সেস নেবেন, ঠিক আছে। এটা আসলে তারা আপডেট করছে, এটা কোনো ভর কিছু না, শুধুমাত্র আপনার সেই রিকভারি ওয়ার্ডগুলো থাকলেই হবে। আর একটা কথা বলি, যাদের আসলে রিকভারি ওয়ার্ডগুলো হারিয়ে গেছে তারা চাইলে নতুন করে ওয়ালেট খুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার কথা হলো আগের ওয়ালেটটা অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।